শালা এত রাতে মালের কথা কইলো, আমার তো আবার মালের কথা শুনলে ভালো লাগে না। মাল তো খাওয়াই লাগবে যেভাবে হোক। দেখ শালা, এই সময় আবার ফোন নষ্ট হয়ে গেল। আমার আবার রাত করে রাস্তাঘাটে ভূতির রাশি আছে, তাহলে কিভাবে যায়? আচ্ছা দেখি। ইরে আল্লাহ, এত রাত হয়ে গেছে। আচ্ছা দেখি
হা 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 হা। আজকে তোকে আমি বাপ মতে পাইছি, তোর আমি গার মটকায় খাবো। হা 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 হা।
এতক্ষণ পরে এলো তুই।
কি কইস, এই এতখানি রাস্তা, রাত বাজে বারোটা, আর তুই কইস এতক্ষণ পরে এলো। কো মাল দে দেহি, মাল দে দেহি।
এই যে মাল, আমার টাকা দে।
ও টাকা, টাকা দিচ্ছি, নে টাকা নে, মাল দে।
এই যে মাল।
আচ্ছা থাক তাহলে, গেলাম। মাল এনটে গাছ তো।
আরে এখন এনটে কাজ বিকাল বেলা।
আচ্ছা থাক গেলাম।
আচ্ছা মাল লাগলে আবার কইস।
এই কেটে রে, কেটে রে, কেটে রে।
আজ তোরে পাইছি, আজ তোরে গার মটকায় খাবো।
ওরে বাবা রে।